আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্যচাষী ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জেলাতে মনকে মন টনকে টন মাছের পোনা ডেলিভারি করছি। বর্তমান সময়ে অধিকাংশই G three রুই মাছের পোনা ডেলিভারি করছি। তিনটা চারটা থেকে শুরু করে আটটা দশটা লাইনের মাছগুলো বিপুল পরিমাণে সংগ্রহ করছে মৎস্যচাষী ভাইয়েরা। আমরা সরাসরি প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এই মাছগুলো হাউজের ঝর্ণার পানিতে তুলে রাখি। এরপর মৎস্যচাষী ভাইদের সামনে ডিজিটাল পাল্লায় মেপে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে পাঠিয়ে দিই দেশের বিভিন্ন প্রান্তে। খুবই স্বল্প মূল্যে এই মাছগুলো আমরা বিক্রয় করে থাকি। একশো পার্সেন্ট সুস্থ সবল মাছের পোনার নিশ্চয়তা পাবেন আমাদের কাছে। তিনটা চারটা থেকে শুরু করে একশো পিছে কেজি পর্যন্ত অরিজিনাল G three রুই মাছগুলো আমরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করছি। প্রতিনিয়ত লোকাল কাস্টমার থেকে শুরু করে বিভিন্ন জেলা থেকে আগত মৎস্যচাষী ভাই ও প্রবাসী ভাইরা আমাদের থেকে এ সকল মাছের পোনার অর্ডার করে থাকেন। আমরা খুবই সততার সাথে এবং যত্ন সহকারে মাছগুলো ডেলিভারি করে থাকি। G three রুই মাছের পাশাপাশি যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনাগুলি কিনতে পারবেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।